হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে মিম টোকনের মধ্যে যেমন আপনার শিবা ইনু আছে, পেপে আছে, ফ্লোকি আছে, ডজকয়েন আছে, পোর্টাল আছে, এইসব কয়েনের মধ্যে আপনার কি এখন এন্ট্রি নেওয়া উচিত না এখানে ওয়েট করবেন? অলরেডি এইসব কয়েনগুলো অনেক পাম্প করে ফেলেছে, তো এগুলোর মধ্যে এন্ট্রি নেবেন কিনা, আর নিলেও এখানে কোথায় এন্ট্রি নিতে পারেন, আর আপনি যদি বাই হোল্ড করে থাকেন তাহলে আপনি কোথায় এক্সিট করবেন, টার্গেট কতটুকু রাখবেন, সেসব জিনিসটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তার সাথে আপনাদের এটা বলবো যে যেগুলো মিম টোকন অলরেডি পাম্প হয়ে গেছে সেগুলো বাদে অন্যান্য কোন মিম টোকনের মধ্যে আপনারা এখানে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার, যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি কিন্তু আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অবশ্যই একটুখানি করে নেবেন, ঠিক আছে। এটা cryptocurrency মার্কেট অনেক ভলাটাইল মার্কেট, এখানে প্রফিটও হয় আবার কিন্তু লসও হয়, ঠিক আছে। তো সেই জন্য আমি বারবার বলবো ডলার কস্ট অ্যাভারেজ করবেন, পোর্টফোলিওকে ম্যানেজমেন্ট করবেন আর রিস্ক ম্যানেজমেন্ট করবেন। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে কিছু কিছু ভিডিও আছে, এডুকেশনাল ভিডিও, পোর্টফোলিও ম্যানেজমেন্টের ভিডিও আছে, আপনার রিস্ক ম্যানেজমেন্টের ভিডিও আছে, মানি ম্যানেজমেন্টের ভিডিও আছে, ডলার কস্ট অ্যাভারেজ আছে, সেই সব ভিডিওগুলোকে অবশ্যই দেখে নেবেন। তাহলে আমি যেসব জিনিসগুলো বলছি না আরও ভালো করে বুঝতে পারবেন, ঠিক আছে, কেমন করে মার্কেটের মধ্যে এখানে প্লে করতে লাগে, কেমন করে মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে লাগে। তো চলুন ছোটো একটা ডিসক্লেমার দিয়ে এবার চলে যাওয়া যাক আমাদের মেইন টপিকের মধ্যে। এবার দেখুন শিবানুর মধ্যে সবার আগে আমরা চলে যাব। শিবানুর মধ্যে যদি আমরা দেখি, শিবানুর মধ্যে উইকলি ক্যান্ডেলে হিউজ পরিমাণে পাম্প হয়ে গেছে। এর প্রাইস বর্তমানে চলছে জিরো পয়েন্ট এতগুলো জিরো থ্রি টু সিক্স বর্তমানে প্রাইস চলছে, ঠিক আছে। এবার এটা কোথার থেকে ডাম্প হয়েছে, জিরো পয়েন্ট চারটে জিরো ফোর ফাইভ, এখান থেকে মার্কেট ডাম্প হয়েছে, ঠিক আছে। যদি আপনি এখন শিবা ইনু ডাম্প হয়ে যাওয়ার পরে যদি আপনি হোল্ড করে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই কিন্তু স্টপ লসের মেনটেন করবেন। কেন আমি এই কথাটা বলছি, দেখুন মানে একটা টপিকের উপরে মানে একটা ক্যাটাগরির উপরে কিন্তু সবসময় মার্কেট পাম্প হয় না। এখন বর্তমানে মার্কেটের মধ্যে আপনার মিম টোকনের একটা ট্রেন্ডিং টপিক ছিল, এখনও আছে, অন্যান্য মিম কয়েনের মধ্যে পাম্প হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু সবসময় থাকবে না, তো সেই জন্য অবশ্যই প্রফিট বুক করবেন। আর এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে এটাও শেয়ার করেছিলাম যে কেমন করে একটা টপিক আপনার একটা ক্যাটাগরি ক্যাটাগরির মধ্যে যদি কোনো কয়েন ইনভেস্ট থাকে সেটাতে সেল করে দিয়ে প্রফিট বুক করে তারপর কেমন করে অন্য কোনো ক্যাটাগরিকে খুঁজবেন যেটা এখনও পাম্প হয়নি, ঠিক আছে। এইসব জিনিসগুলোকে আপনার ইনক্লুড করবেন আপনার ট্রেডিংয়ের মধ্যে, তাহলে দেখবেন আপনার এখানে পোর্টফোলিও ডে বাই ডে এখানে ইনক্রিজ হবে, ঠিক আছে। তো শিবানুর মধ্যে আমি রেকমেন্ড করবো না যে এখন বাই করতে, যদিও বা বাই করে থাকেন তাহলে বাই করার পরে অবশ্যই স্টপ লসকে লাগিয়ে রাখবেন, কিন্তু বর্তমানে এখানে বাই করবেন না। শিবানুকে আপনি বাই করতে পারেন জিরো পয়েন্ট চারটে জিরো টু ফাইভ এই রেঞ্জের মধ্যে শিবানু আসার চান্স আছে যদি বিটকয়েনের মধ্যে বড় ধরনের একটা কারেকশন হয়, ঠিক আছে। আর মার্কেট ডাইরেক্ট ওপরে যায় না, ছোটোখাটো একটা কারেকশনও হয় সবসময়, তো সেই জন্য কারেকশন হলে কিন্তু শিবানুর প্রাইস জিরো পয়েন্ট এতগুলো জিরো টু ফাইভে আসতে পারে। যদি কোনো কয়েন হিউজ পরিমাণে পাম্প হয়, মানে বিশেষ করে মিম টোকনের কথা বলছি আমি, যদি কোনো হিউজ পরিমাণে পাম্প হয় তাহলে এটারও আশা রাখবেন যে সেই টোকনটা হিউজ পরিমাণে ডাম্প হবে, ঠিক আছে। তো সেই জন্য আমি বলছি কারেন্ট প্রাইসে বাই করবেন না, ওয়েট করুন, জিরো পয়েন্ট চারটে জিরো টু ফাইভে আসলে বাই করতে পারেন, কিংবা বর্তমানে যে প্রাইস চলছে জিরো পয়েন্ট এতগুলো জিরো থ্রি টু এই রেঞ্জে বাই করতে পারেন সামান্য কিছু। যদি আপনি শিবানুর মধ্যে একশো ডলার ইনভেস্ট করতে চান তাহলে কুড়ি ডলার কিংবা পনেরো ডলার এখন বাই করতে পারেন, ঠিক আছে। এবার এখানে এর টার্গেট কত রাখবেন, এর টার্গেট এর যে এই বছরের যে অল টাইম হাইটা চলে গিয়েছিল জিরো পয়েন্ট এতগুলো জিরো ফোর ফাইভ, এখান থেকে যে বড় ধরনের একটা রিজেকশন এসেছিলো, ঠিক আছে, জাস্ট এটাকেই টার্গেট রাখতে পারেন। কারণ মিম টোকনের মধ্যে আমি আর বড় ধরনের কোনো টার্গেট দেখছি না। শিবানুর মধ্যে আমার ইনভেস্ট করা ছিল শর্ট টার্মের জন্য, আমি কিন্তু প্রফিট বুক করে মার্কেট থেকে এক্সিট নিয়ে নিয়েছিলাম। কখন জিরো পয়েন্ট চারটে জিরো ফোর জিরোর মধ্যে আমি বাই করেছিলাম, আমি ফোর জিরোর মধ্যে বাই করেছিলাম, মার্কেট চলে গিয়েছিল জিরো পয়েন্ট চারটে জিরো ফোর ফাইভ, কিন্তু এখানে আমি কোনো আফসোস করিনি। আর এটা নিয়ে আমি একটা ভিডিওতে আপনাদের বলেওছি যে কখনোই আফসোস করবেন না, সেটা হচ্ছে একটা প্রফেশনাল ট্রেডারের একটা আপনার কী বলবো প্রফেশনাল ট্রেডারের একটা ব্যাপার, ঠিক আছে। যারা প্রফেশনাল ট্রেডার তারা এখানে আপনার আফসোস করে না, কারণ এটা cryptocurrency মার্কেট, এখানে আপনার কখন কী হয় সেটা কেউ জানে না যে মার্কেটের টপ কোথায়, মার্কেটের বটম কোথায়। এবার যদি আমরা নেক্সট এখানে টোকন দেখে নিই, ডজকয়েনকে আমরা নিয়ে নেবো। ডজকয়েনের প্রাইস আপনার বর্তমানে চলছে জিরো পয়েন্ট ওয়ান সেভেন। অন্যান্য আপনার ওই সব কয়েনের মধ্যে যেরকম হারে পাম্প হয়েছে ডজকয়েনের মধ্যেও সেরকম হারে একটা মানে পাম্প দেখিনি আমরা, ঠিক আছে। কিন্তু ডজকয়েনের এখানে আপনার যদি ইলন মাস্কের সাপোর্ট আছে, ইলন মাস্কেরও ইলন মাস্কও কিন্তু ডজকয়েনকে নিয়ে বর্তমানে দেখছি না খুব তেমন একটা অ্যাক্টিভ, ঠিক আছে, একটু অ্যাক্টিভ কম। এর আগে আমরা দেখেছি এর আগের বুল মার্কেটে মানে হিউজ পরিমাণে অ্যাক্টিভ ছিল ডজকয়েনকে নিয়ে, বিয়ার মার্কেটের মধ্যেও অ্যাক্টিভ ছিল, কিন্তু বর্তমানে রিসেন্টলি একটুখানি অ্যাক্টিভিটি কমিয়ে দিয়েছে ডজকয়েনের মধ্যে। ডজকয়েনকে সেরকম কোনো টুইট করে না, ঠিক আছে, করে মাঝে মধ্যে করে। এবার ডজকয়েনের প্রাইস বর্তমানে চলছে জিরো পয়েন্ট ওয়ান সেভেন, এখান থেকে আপনার প্রাইস গিয়েছিল এই বছর অল টাইম হাই যেটা জিরো পয়েন্ট টু জিরো, ঠিক আছে, জিরো পয়েন্ট টু সেন্টের প্রাইস গিয়েছিল। আমি বলবো ডজকয়েনের মধ্যে এখন ইনভেস্ট করবেন না, ওয়েট করুন। যদি এখানে মার্কেটে কারেকশন হয় মিম টোকনগুলো কিন্তু হিউজ পরিমাণে ডাম্প হবে। আর ডেইলি ক্যান্ডেলের মধ্যে এটার যে আপনার twenty daily M A moving average আছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান থ্রি এখানে আছে। যদি মার্কেট এখানে চলে আসে জিরো পয়েন্ট ওয়ান থ্রি, তাহলে ডজকয়েনকে এখানে একটা এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে, নাহলে কিন্তু এর মধ্যে এন্ট্রি নেবেন না। আর এটা টার্গেট রাখবেন, যদি জিরো পয়েন্ট ওয়ান থ্রিতে আসে টার্গেট রাখবেন, এবারে যে অল টাইম হাইটা ছিল ডজকয়েনের জিরো পয়েন্ট টু সেন্ট, এটা টার্গেট রাখবেন, প্রায় এখানে আপনার টু এক্স হয়ে যাবে, ঠিক আছে। এবার নেক্সট যেখানে আপনার কয়েনটাকে নিয়েছি সেটা হচ্ছে আপনার পেপে। পেপের মধ্যে কী হয়েছে, পেপে তো মানে পেপে এমন পাম্প হয়েছে এটার কোনো মানে ঠিক নেই, কেমন করে ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে দেখুন ডেইলি ক্যান্ডেলের মধ্যে। তো পেপের মধ্যে আমি বলবো না এটার মধ্যে ইনভেস্ট করা এখন কিন্তু আমি বলবো না যে বুদ্ধিমানের কোনো কাজ হবে, কারণ হিউজ পরিমাণের পাম্প অলরেডি হয়ে গেছে, এর মধ্যে এখানে ইনভেস্ট করার কোনো মানে প্রশ্নই আসে না এখনও। এটাকে ইনভেস্ট করতে পারেন আপনি এই রেঞ্জের মধ্যে জিরো পয়েন্ট এতগুলো zero five five four five five zero point এতগুলো জিরো ফাইভ ফাইভ, ঠিক আছে, এই রেঞ্জের মধ্যে যদি আসে তাও বেশি কিছু এন্ট্রি নেবেন না, সামান্য কিছু, কারণ মিম টোকনের মধ্যে এখন ইনভেস্ট করা কিন্তু হ্যাঁ লং টার্মের জন্য ঠিক আছে, লং টার্মের জন্য ঠিক আছে, তাও আবার আগে ওই ওই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে, রিস্ক ম্যানেজমেন্টের ভিডিওটা, নাহলে বারবার আমাকে একই কথা বলতে লাগবে। আমি যদি এখন বলি যে হ্যাঁ লং টার্মের জন্য ইনভেস্ট করা যায়, আপনি এখন সব ফান্ড দিয়ে ইনভেস্ট করবেন না, এরকম না, মিম টোকনের মধ্যে সব ফান্ড দিয়ে ইনভেস্ট করতে লাগে না। জিরো পয়েন্ট এতগুলো জিরো ফাইভ ফাইভ এখানে যদি আসে এটাকে সামান্য কিছু বাই করতে পারেন, ঠিক আছে। বাই করে এটা টার্গেট রাখবেন জিরো পয়েন্ট এতগুলো জিরো ওয়ান, মানে একটা জিরো কমে যাবে, ঠিক আছে, একটা জিরো কমে গিয়ে জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান এই পর্যন্ত এটা টার্গেট এখানে রাখতে পারেন। এবার তারপরে যে আছে এটা হচ্ছে ফ্লোকিনো। তো আমি বলবো না যে ফ্লোকিনোর মধ্যেও এখানে বাই করা কোনো বুদ্ধিমানের কাজ হবে, কারণ ক্যান্ডেল এখানে দেখতেই পাচ্ছেন উইকলি ক্যান্ডেলের মধ্যে ফ্লোকির মধ্যেও আমার ইনভেস্ট করা ছিল, আমি যতদূরে প্রাইস এখানে গিয়েছে, ঠিক আছে, আমি মোটামুটি সেল করেছিলাম জিরো পয়েন্ট আপনার তিনটে জিরো টু এই রেঞ্জের মধ্যে আমি সেল করেছিলাম, কিন্তু মার্কেট এখানে চলে গিয়েছিলো জিরো পয়েন্ট তিনটে জিরো থ্রি। তো কি আমি আফসোস করবো না? কখনই না, কারণ এখানে আমি জানি না যে টপ কোথায়। এখানে আপনার একটা ডিস্টেন্স ছিল, আর এখানে দেখেছিলাম যে ইনস্টিটিউশন লেভেল ছিল, তো সেই অনুযায়ী আমি আমার এখানে প্রফিট বুক করে দিয়েছি, কিন্তু কিছুটা এখানে এখনও আছে, ঠিক আছে, সেটাই আছে যেটা আপনার মনে করুন প্রফিটের ওয়ান পার্সেন্ট সেটা আমি রেখে দিয়েছি, প্লাস প্রফিটের থ্রি পার্সেন্ট মানে টোটাল চার ভাগের তিন ভাগ, আর আমার যে মেইন ইনভেস্টমেন্ট ছিল সেটাকে আমি তুলে নিয়েছি, ঠিক আছে। তো মিম টোকন কিন্তু যতটা হারে পাম্প হয় তত হারে কিন্তু ডাম্প হয়। এটাকে আপনি এখন বাই করবেন না, বাই করতে পারেন জিরো পয়েন্ট তিনটে জিরো ওয়ান থ্রি ওয়ান থ্রির মধ্যে যদি আসে সামান্য কিছু এখানে বাই করতে পারেন, খুব একটা বেশি না।
এবার যদি এখানে ফ্লোকি ইনুর চার্ট আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এর আগের ফ্লোকি ইনু এর অল টাইম হাই কোথায় গিয়েছিল দেখুন, দু হাজার একুশ সালের তেরো ডিসেম্বর এটার অল টাইম হাই চলে গিয়েছিল zero point double zero one, মানে আপনার একটা জিরো কমে গিয়েছিল, ঠিক আছে, একটা জিরো কমে গিয়েছিল, এত উপরে চলে গিয়েছিল। কিন্তু এটার যে আপনার এই যে এগুলো আছে না, কী বলে, এই যে এত বড় যে উইক ক্যান্ডেলটা, এই উইক ক্যান্ডেলগুলো কিন্তু মানে এগুলো কিন্তু ম্যানিপুলেশনের জন্য হয়ে থাকে, ঠিক আছে, এগুলো ম্যানিপুলেশনের জন্য হয়ে থাকে। তো সেই জন্য আমি এত বড় উইক ক্যান্ডেলটাকে আমি এগুলোকে কখনোই অল টাইম হাই ধরি না, ঠিক আছে, এগুলো ম্যানিপুলেশন হয়ে যায় যেহেতু উইক ক্যান্ডেল। তো ফ্লোকিনে কিন্তু অলরেডি হিউজ পরিমাণে পাম্প হয়ে গেছে, এর মধ্যে এখন ইনভেস্ট করা বুদ্ধিমানের কাজ হবে না। শুধুমাত্র একটা টোকনের মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পারিনি, নতুন টোকন যেটা আপনার বাইন্যান্সের মধ্যে লিস্ট লঞ্চ হয়েছিল, মেম মেম কয়েন। তো মেম কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প হয়নি, আপনারা চাইলে এখানে সামান্য কিছু ইনভেস্ট করতে পারেন, খুব একটা বেশি না। কারণ হচ্ছে এখন দেখুন মিম টোকনের যে ট্রেন্ড আছে প্রত্যেকটারই কিন্তু একটা ট্রেন্ড থাকে এক একটা সময়। তো মিম টোকনের ট্রেন্ড কিন্তু অনেক দিন ছিল, এটার যে ট্রেন্ড সবসময় লাইফ টাইম থাকবে এরকম কিন্তু না, যখন এই ট্রেন্ড শেষ হয়ে যাবে হিউজ পরিমাণে কিন্তু ডাম্প হবে, ঠিক আছে, এটাও মাথায় রাখবেন। এবার কথা হচ্ছে তাহলে আপনি কোন টোকনের মধ্যে ইনভেস্ট করবেন। এখানে দেখুন সবার আগে কয়েন মার্কেট ক্যাপের মধ্যে চলে আসবেন, চলে আসার পরে আমি একদম হোম পেজ থেকে আপনাদের আমি দেখাচ্ছি, তারপরে cryptocurrency র মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে নিচে দেখুন দেওয়া আছে ক্যাটাগরিজ, ক্যাটাগরিজের মধ্যে চলে আসার পরে এখানে দেখুন তিন নম্বরে এখানে আছে মেম মেমস, ঠিক আছে। তিন নম্বরে না থাকলে চার নম্বর পাঁচ নম্বরে থাকে কখনো, কয়েকদিন আগে তো এক নম্বরে চলে এসেছিলো, ঠিক আছে। তো মেমের মধ্যে চলে আসার পরে এখানে দেখবেন যে কোন কোন কয়েনগুলো এখনও পাম্প হয়নি, এগুলো এখানে যতগুলো দেখছেন সব হচ্ছে মিম মিম টোকন, ঠিক আছে। এখানে লক্ষ্য রাখবেন যে কোন কোন টোকনগুলো এখনও পাম্প হয়নি, মোটামুটি একটু ভালো টোকন কিন্তু এখনও পাম্প হয়নি, মানে কোনো পাম্পই এখানে হয়নি, ঠিক আছে। তো সেগুলোর মধ্যে সামান্য একটুখানি ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। যেমন দেখুন S M S M I S M I এই যে এই যে এই টোকনটা, এটা দেখুন এখন কিন্তু এর গ্রাফ একদম ফ্ল্যাট, তো এর মধ্যে কিন্তু ইনভেস্ট করবেন না। কেন করবেন না? কারণ এর মধ্যে হিউজ পরিমাণে একটা ম্যানিপুলেশন হয়েছে। একটা চার্ট, একটা লাস্ট সিক্সটি ডেজের চার্টের মধ্যে এখানে দেখুন, ঠিক আছে, হিউজ পরিমাণে এখানে ম্যানিপুলেশন হয়েছে, কত তাড়াতাড়ি ওপরের মধ্যে মার্কেট গেছে, এখান থেকে আবার কত হিউজ পরিমাণে মার্কেট ডাম্প হয়েছে। ডাম্প কি, এটা ফ্ল্যাট, আগে ফ্ল্যাট ছিল মার্কেট একদম ফ্ল্যাট ছিল, ঠিক আছে, মানে একদম স্টেবল কয়েনের মতো ছিল লম্বা সময় পর্যন্ত। এখান থেকে মার্কেট হঠাৎ করে উপরে গেল, হঠাৎ করে নিচে চলে আসলো। এর মানে কি? এর মানে হচ্ছে এটার মধ্যে ম্যানিপুলেশন হয়েছে, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো আপনাকে বুঝতে লাগবে, এই জন্য কি, এই জন্য আপনাকে লার্ন করতে লাগবে। না হলে কি, না হলে আপনাকে মানে সারা জীবন ওই সব জিনিসই আপনাকে এইসব ভিডিও দেখতে লাগবে, অন্যের ভিডিও, যে কোন top five coin, top ten coin, ঠিক আছে। আপনি নিজে মানে এখানে অ্যানালিসিস করুন মার্কেটের মধ্যে, নিজে দেখুন কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করা যায় না করা যায়। এবার আপনি যদি S M L S M I এই কয়েনটার মধ্যে যদি ইনভেস্ট করতেন তাহলে এটাও কিন্তু ফ্ল্যাট হয়েই আছে এখনও, ঠিক আছে, এর মধ্যে ম্যানিপুলেশন হয়েছে, সেজন্য আমি এর মধ্যে ইনভেস্ট করবো না। করবেন কোনগুলোতে, যেগুলোর চার্ট মনে করুন আপনার আপ ডাউন হচ্ছে, একটা মুভি মুভ আছে, ঠিক আছে, ভলিউম আছে সেই ইসের মধ্যে। এবার অনেকে এটাও জানে না যে ভলিউম কীভাবে দেখবে, যে কোন কয়েনের মধ্যে ভলিউম বেশি বা ভলিউম কম, এসব জিনিসও অনেকে দেখতে পারে না, ঠিক আছে। তো সেজন্য আমি বলবো মার্কেটের মধ্যে একটু লার্ন করুন। আর যদি এ টু জেড মার্কেটে আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি এ টু জেড মার্কেটের বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখে নিজে যদি একজন প্রফেশনাল ট্রেডার হতে চান কম সময়ের মধ্যে, তাহলে আমাদের একটা কোর্সও আছে, সেটাও আপনি পারচেস করতে পারেন, নিতে পারেন। সেজন্য আমার সাথে টেলিগ্রামে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে সব পেয়ে যাবেন। আমি বলছি না যে আমার কোর্স নিলেই আপনি শিখতে পারবেন, ঠিক আছে। আপনি ইউটিউবের মধ্যেও অনেক ধরনের ভিডিও দেখে, বই পড়ে, গুগলের মধ্যে সার্চ করে, আর্টিকেল পড়ে আপনি শিখতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে কী হয়, সময়টা একটু বেশি লাগে। আর ফ্রির জিনিস মানুষ মানে অত কিছু ইম্পর্টেন্ট দেয় না, ঠিক আছে। আর ফ্রিতে যদি আপনি গুগল থেকে ইউটিউব থেকে শিখতে যান সেখানে একটু সময়টা বেশি লাগে। কিন্তু আমাদের যে কোর্স আছে এটা মানে সেভাবেই ডিজাইন করা হয়েছে একদম নতুনদের জন্য, যেখানে এ টু জেড এখানে আমি একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত গাইড করে বানিয়েছি কোর্সটাকে। উনিশ ঘন্টারও বেশি ভিডিও পেয়ে যাবেন সেই কোর্সের মধ্যে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.